নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sopan Bangla ইউটিউব চ্যানেল। তো আজ পার্শ্ব শিক্ষকদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেটস কিন্তু উঠে এসেছে যে পার্শ্ব শিক্ষকদের একটি দায়ের করা মামলায় প্রশ্ন তোলেন হাইকোর্ট যে এই পার্শ্ব শিক্ষকদের মাইনে কি গ্রুপ ডি স্টাফের সমতুল্য হতে পারে? তো এই নিয়ে আজকের যে লেটেস্ট খবরটি পাওয়া গিয়েছে বন্ধুরা, সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। যে এই পার্শ্ব শিক্ষকদের যে মামলাটি করেছিলেন, সেই মামলাটি নিয়ে কিন্তু বিচারপতি একটি হলফনামা পেশেরও নির্দেশ দিয়েছেন। তো কি বলেছেন সেই সম্বন্ধে বিস্তারিত খবরটি আজ আমরা আলোচনা করব এবং সঙ্গে বলে রাখবো যে এডুকেশনাল এবং লেটেস্ট নিউজগুলো এই চ্যানেলেই পাবেন। এর জন্য এখনও সাবস্ক্রাইব না করে থাকলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করুন। এর জন্য সাবস্ক্রাইব লেখা বাটনটি ক্লিক করবেন এবং পাশে যে বেল আইকনটি চলে আসবে বন্ধুরা, সেটিও ক্লিক করে রাখবেন। নতুন নতুন আপডেটসগুলো আপনি পেয়ে যাবেন নোটিফিকেশনের মাধ্যমে। তো বন্ধুরা, আজ পার্শ্ব শিক্ষকদের যে গুরুত্বপূর্ণ খবরটি উঠে এসেছে একটি বড়সড় নিউজ পোর্টাল এনআরু ইন্ডিয়া, এই নিউজ পোর্টাল থেকে যে শিক্ষকদের মাইনে কি গ্রুপ ডি স্টাফের সমতুল হতে পারে, প্রশ্ন বিচারপতির। শিক্ষকের মাইনে কি গ্রুপ ডি স্টাফের সমতুল হতে পারে, পার্শ্ব শিক্ষকদের দায়ের করা একটি মামলায় প্রশ্ন তুলল হাইকোর্ট। বিচারপতি প্রতীক প্রকাশ বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের অতিরিক্ত অ্যাডভোকেট জেনারেল অভ্রঘোষ মজুমদারের উদ্দেশ্যে এই প্রশ্ন করেন। অভ্রতোষবাবু বলেন, পার্শ্ব শিক্ষকরা নিয়মিত শিক্ষকদের মতো নয়। তো মূলত বেতন বাড়ানোর দাবিতে দু হাজার চোদ্দ সালে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি মঞ্জুলা চেল্লুকের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করে রাজ্যের পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি। প্রায় চৌত্রিশশো পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এই মামলায় অংশগ্রহণ করেন। প্রধান বিচারপতি রাজ্যের শিক্ষা দপ্তরকে বিষয়টি আবেদনকারীদের সঙ্গে আলোচনার ভিত্তিতে নিষ্পত্তি করতে নির্দেশ দেন, কিন্তু রাজ্য ওই নির্দেশ না মানায় পুনরায় শিক্ষকরা প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন। তিনি পুনরায় মামলা করার নির্দেশ দেন। এরপর দু হাজার ষোলো সালে আবার পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি মামলা করে হাইকোর্টে। সেই মামলার শুনানি ছিল আজ। মামলাকারীদের আইনজীবী সৌম্য মজুমদার ও অনামিকা পাণ্ডে বলেন, শিক্ষকদের নিয়োগের চুক্তিতে বলা হয়েছে তারা সপ্তাহে কুড়িটি ক্লাস করাবেন, কিন্তু এরপরও তাদের দিয়ে অতিরিক্ত কাজ করানো হচ্ছে এবং সেটার জন্য কোনো মূল্য পাচ্ছে না তারা। নিয়মিত শিক্ষকদের মতোই কাজ করতে হচ্ছে হচ্ছে অথচ বেতনের ক্ষেত্রে ফারাক কেন? আইনজীবীদের থেকেই জানা গেছে, শুরুতে প্রাইমারির পার্শ্ব শিক্ষকদের বেতন ছিল ছ হাজার টাকা এবং হাই স্কুলের পার্শ্ব শিক্ষকদের বেতন ছিল আট হাজার একশো বিরানব্বই টাকা। এখন সেটা হয়েছে দশ হাজার এবং তেরো হাজার টাকা। এর থেকে যে পিএফ সেটিও পনেরো শতাংশ কাটা হয়। অন্যদিকে রাজ্যের তরফে অতিরিক্ত অ্যাডভোকেট জেনারেল অভ্রতোষ মজুমদার বলেন, পার্শ্ব শিক্ষকদের কাজ আর একজন নিয়মিত শিক্ষকের কাজ এক নয়। তাছাড়াও তাদের চুক্তির ভিত্তিতেই নিয়োগ করা হয়েছে, কিন্তু নিয়মিত শিক্ষকরা পরীক্ষা অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমেই কিন্তু নিয়োগ করেছে চাকরিতে। বিচারপতি দুই পক্ষের বক্তব্য শোনার পর রাজ্যকে আগামী দু সপ্তাহের মধ্যে হলফনামা পেশ পেশের নির্দেশ দিয়েছেন। রাজ্যের হলফনামা পেশের এক সপ্তাহের মধ্যে আবেদনকারীরা তার জবাব দেবে। আগামী নয়ই এপ্রিল মামলাটির আবার শুনানি হবে। তো আজ পার্শ্ব শিক্ষকদের নিয়ে যে লেটেস্ট খবরটি উঠে এসেছে বন্ধুরা, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং সঙ্গে বলবো এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এরকম আপডেটসগুলো পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি। ধন্যবাদ।